হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শহীদুল ইসলাম আরজু। আমি আজকে আমার ঢাকা চেম্বারে আছি, যেটা Health and Hopes Hospital, BRB Hospital ঠিক অপোজিটে। আমাদের একটা ভাইয়ের সাথে কথা বলবো আজকে। ভাইয়ের নামটা কি জানো? শফিকুল।
মোহাম্মদ শফিকুল ইসলাম।
হ্যাঁ, ভাইয়া হচ্ছে বাংলাদেশ ব্যাংকের ডিজিএম।
বাংলাদেশ ব্যাংকের ডিজিএম।
আর একটু ভাইয়ার প্রবলেমটা বলেন তো, আপনার একটু মুখ থেকে শুনি আমরা।
আমার নাকের সমস্যা ছিল, এমন অবস্থা ছিল বাইরে বৃষ্টি হলে আমার নাক বন্ধ হয়ে যেত। আর শীত সিজন আসলে তো কথাই নেই, আমার প্রতিদিন নাকের ড্রপ দিয়ে চলতে হতো।
এটা কত বছর ধরে?
এটা প্রায় 30 বছর যাবত।
আপনি তো মনে হয় একসময় আশা ছেড়ে দিয়েছিলেন, এটা আর মনে ভালো হতো না।
হ্যাঁ, আশা ছেড়ে দিয়েছিলাম। আমাকে একজন বলছিলেন যে এর কোনো চিকিৎসা নেই, একমাত্র আছে অপারেশন করলে কয়েক মাস বা 1-2 বছর ভাগ্য ভালো থাকলে বা আরামে থাকবেন, তারপর আবার সমস্যাটা হবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
তো এই অবস্থায় ছিলাম। পরে ফেসবুকে আপনার ভিডিও দেখে আশান্বিত হলাম এবং আমি এখন হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখন কেমন লাগে আপনার? ভাইয়া আমাদের কাছে আসছিল গত এক মাস আগে, উনি আসলে 30 বছর ধরে নাকের ড্রপে এডিকশন, নাকের ড্রপ ছাড়া চলতেই পারতো না, ঠিক আছে? এখন কেমন লাগে ভাই আপনার?
এখন এই গত 2 তারিখে আপনার সাথে আমার দেখা হয়েছিল, এরপরে ওষুধ খাওয়ার পর এখন আর ড্রপ দেওয়া লাগে না।
এখন কোনো ড্রপ দেওয়া খুশি হয়েছেন আপনি?
না, হ্যাঁ, দুটা, হ্যাঁ অবশ্যই অবশ্যই খুব খুশি।
এখন ভালো লাগে ভাইয়া? এই যে আগে যে আপনার কোথাও গেলে একটা আতঙ্ক কাজ করতো, এই মনে নাকটা বন্ধ হয়ে যাবে মনে হয়, ঠিক আছে?
হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ,
সবসময় পকেটে ড্রপ নিয়ে ঘুরতেন বা ব্যাগের মধ্যে ড্রপ থাকতো, সেটা কি এখন আছে?
না এখন আর এটা নেই। আমার তো ড্রপ এমন একটা অবস্থা ছিল, ড্রপ যদি কোনোদিন মিস হয়ে যেত আমার মনে হতো যে অনেকটা নেশাগ্রস্ত লোকের মতো হয়ে যেত আমার, যে আমার রাত কিভাবে কাটাবো আমি, এমন অবস্থা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
ঘুম হতো না, ঘুম ভেঙে যেত।
হ্যাঁ,
আর মুখে, গাড়, গলায় এই সাইডে ব্যথা করতো, কপালে ব্যথা করতো।
জি, হুম।
তারপর আবার ওই যে মুখে দিয়ে শ্বাস প্রশ্বাস কিছুক্ষণ নিলে মনে হয় দম বন্ধ হয়ে যায়। তারপর এখন ভালো আছে।
এখন এখন ভালো লাগে? যাক আলহামদুলিল্লাহ ভাই। আপনার ভাই নাকটা দেখি, হ্যাঁ দেখি দেখেন, জিব্বাটা দেন, মুখ বন্ধ, একদম ক্লিয়ার ভাই, দেখছেন ভিতরে?
জি,
দেন দেন, একদম ক্লিয়ার, ঠিক আছে? দেন, ওকে, পুরো ক্লিয়ার, ঠিক আছে? দেখেন ওনার নাকটা একদম নর্মাল নাকের মতো হয়ে গেছে, তাই না? এই জন্য ভাইয়ের এখন আপনার ভালো লাগে, ঠিক আছে? আমরা সবসময় আমরা একটা মেসেজ দিই সব সময়, ড্রপ কখনো 7 দিনের বেশি দেওয়া উচিত না। কদিনের বেশি? 7 দিনের বেশি।
7 দিন।
অপারেশন রোগীর ক্ষেত্রে সেপ্টোপ্লাস্টি করলে 14 দিন, অ্যাডিনয়েড অপারেশন করলে ছোটো বাচ্চাদের সর্বোচ্চ কয় দিন? 10 দিন। আর 2 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের কখনোই নাকে ড্রপ দেওয়া উচিত না, দিতে হবে কি নোজোমিস্ট বা নরসল। এই যে আমাদের শফিক ভাই, আমাদের এই যে উনি ড্রপ এডিকশন থেকে এখন মানে কোনো এডিকশন নাই ড্রপের, যে উনি এখন সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতেছেন, এটা আমারও ভালো লাগতেছে। আসলে সব সৃষ্টিকর্তার রহমত, আল্লাহ তাআলার রহমত, আমরা উসিলা মতো, ঠিক আছে?
জি
আর যাক আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি খুশি হয়েছেন তো?
জি অবশ্যই, আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, thank you, thank you, thank you.
G.